এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থী, তোমাদের নতুন শিক্ষামন্ত্রী কিন্তু হয়েছে এহসানুল হক মিলন। তিনি পূর্বেও যখন বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বহাল ছিল তখনও কিন্তু তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। এখন তোমাদের নতুন একটি পদক্ষেপ গ্রহণ করলো শিক্ষা মন্ত্রণালয়। এখন এই যে নতুন শিক্ষামন্ত্রী হয়েছে, ইনি তোমাদের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এবং সামনে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে, যা এইচএসসি দুই হাজার ছাব্বিশের জন্য কি সহজ হবে নাকি কঠিন হবে, নাকি ডক্টর ইউনূস থাকাকালীন অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব থাকাকালীন যেমন সিস্টেমটা ছিল একটু হার্ড ছিল, পরীক্ষা বেশ মানে গত বছর যেমন বান্ন পার্সেন্ট পাসের পার্সেন্টেজ ছিল, সেই পাসের পার্সেন্টেজটা এই বছর এবার কেমন হবে, নতুন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরীক্ষা দিলে এইচএসসি দুই হাজার ছাব্বিশ কি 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 অপরচুনিটি পাবে, কি কি অনপরচুনিটি পাবে। তো চলো আমরা দেখি এহসানুল কবির হক সর্বপ্রথম কি কি পদক্ষেপ গ্রহণ করলো এবং সামনে তোমাদের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে। তবে তার আগে ছোট্ট একটা নোটিশ তোমাদের জন্য, যে সকল শিক্ষার্থী এইচএসসি দুই হাজার ছাব্বিশের এখন পর্যন্ত সুপার সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করেনি, তোমরা চাইলে একটা সাবজেক্ট মাত্র একশো টাকা এবং তেরোটি সাবজেক্ট চাইলে মাত্র পাঁচশো টাকায় আমাদের এই সুপার সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আমরা এখান থেকে বলতে পারি যে এখান থেকে সত্তর পার্সেন্ট প্রশ্ন তোমরা একবারে হুবহু কমন পাবা। যে সকল শিক্ষার্থী নিতে চাও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা আমরা যে নাম্বারটা এই মুহূর্তে তোমাদের দিয়ে দিচ্ছি এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের সাথে কথা বলে যদি তোমার ভালো লাগে তাহলে আমাদের থেকে এই সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আর একটা বিষয়, যারা ইংরেজিতে একেবারেই দুর্বল, ইংরেজি আইসিটি এই সাবজেক্টগুলো একেবারেই দুর্বল, এখন কিছুই পারো না, এরকম যদি হয়ে থাকো যে তোমার কাছে মনে হয় যে এখন ইংরেজি সেকেন্ড পেপারে আমরা কিছুই পারি না, যদি এমন হতো যে আমি কিছু না পড়ার পরেও এখনো হাত ধরে নতুন কেউ আমাদের শেখাতে পারে, তাহলে আমি তোমাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া কোর্স লিঙ্ক রয়েছে, চাইলে তোমরা এই সেই কোর্স লিঙ্কে যুক্ত হয়ে কোর্সগুলো সংগ্রহ করতে পারো। আমি তোমাকে সর্বোচ্চ পরিমাণ গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি ইংরেজিতে একেবারে কিছুই না পারো তারপরও সর্বোচ্চ পরিমাণ মার্ক পাবে ইনশাল্লাহ। আমাদের কোর্সে ইতিমধ্যেই প্রায় চার হাজার স্টুডেন্ট যোগ হয়ে গেছে। তোমরা যারা যুক্ত হতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশনে কোর্স লিঙ্ক থেকে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো চলো আমরা শুরু করি মেন ভিডিও। তো মেন যে ভিডিও সেটা হলো বোর্ড পরীক্ষা দুই হাজার ছাব্বিশ অর্থাৎ এইচএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষা কেমন হবে। আমরা যদি এহসানুল হক মিলন সম্পর্কে একটু বিশ্লেষণ করতে পারি বা একটু কথা বলতে চাই, সেক্ষেত্রে আমরা এক লাইনে বলতে পারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চাঁদপুর এক অর্থাৎ এবারকার আসনে বিজয় হয়েছেন ডক্টর আলনল এহসানুল হক মিলন। এর আগে তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। মানে পূর্বেও কিন্তু তোমার এহসানুল হক মিলন কিন্তু শিক্ষামন্ত্রী ছিলেন এবং তিনি যখন শিক্ষামন্ত্রী ছিল তখন তখনকার সময় কিন্তু এসএসসি পরীক্ষা দিয়েছে। তো যারা যারা সেই সময় এসএসসি পরীক্ষা দিয়েছে বা এইচএসসি পরীক্ষা দিয়েছে, এইচএসসি পরীক্ষার রেজাল্ট তখন কেমন ছিল তোমরা জেনে অবাক হবা যে তোমাদের যে গ্রেডিং পয়েন্ট অর্থাৎ জিপিএ, তো এই যে জিপিএ তার আবিষ্কার কিন্তু এহসানুল হক কবির, ঠিক আছে। তো ইনি কিন্তু দুই হাজার তিন সালে সর্বপ্রথম এইচএসসি দুই হাজার মানে এইচএসসি পরীক্ষার জন্য জিপিএ সিস্টেমটা চালু করেন। তো দেখো, তো তিনি কেমন লোক, আসলে তিনি তোমাদের কি কি অপরচুনিটি দেবে সেই বিষয়টা যদি আমি একটু কথা বলি।
এবার তার বিজয় সোশ্যাল জানিয়ে সোশ্যাল মিডিয়া জানিয়েছে কি উঠে এসেছে অতীতের কৃতিত্ব এবং সাফল্য। নেটিজেনরা তাকে শুভেচ্ছা জানিয়েছে, শিক্ষামন্ত্রী হিসাবে পেতে চাইছেন। তারপর মাহমুদ আলম সিফাত লিখেছেন, পরীক্ষা যারা নকল করতে চাচ্ছ সাবধান হয়ে যাও। তার মানে এখান থেকে বুঝতে পারছি এহসানুল কবির যিনি রয়েছে তিনি কিন্তু একটু হার্ডি টাইপের লোক, একটু এই বিষয়টা সতর্ক টাইপের লোক এবং অনেকটা মানে নিয়ম ফলো করে এই ধরনের একটা লোক, যারা তোমাকে খুব বেশি অপরচুনিটি হয়তো বা দিবেন না। অপরদিকে বলছে রাসেল রায়হান লিখেছেন, অভিনন্দন আলম এহসানুল হক মিলন, পরীক্ষায় যারা নকল করতে চাচ্ছ সাবধান হয়ে যাও। মাহমুদ আলম সিফাতের ডায়লগটা পারফেক্ট, আমাদেরকে আমাদের প্রজন্ম জানে। তো দেখো এখানে যে বিষয়টা এখানে কিন্তু বলা হয়েছে তেনার কিন্তু একটা এই তখনকার যুগে তাকে কিন্তু একটা নাম দেওয়া হয়েছিল, সেটা হলো হেলিকপ্টার মিলন। এই হেলিকপ্টার মিলন তাকে কেন বলা হতো এই বিষয়টা জানলে তোমরা আরো অবাক হবা। সে বিষয়টা নিয়ে আমি যদি একটু অ্যানালাইসিস করি, আমরা এখানে নিচের লাইনটাকে বলতে পারি। মুত্তাহা মুত্তাহিম মারুফ বলে লিখেছেন, helicopter Milon is coming back. তো দেখো এখানে কিন্তু তার পূর্বে একটা নাম ছিল হেলিকপ্টার মিলন, কেন তো কেন ছিল সে বিষয়ে ইন this time এই সময়ে, ঠিক আছে, the board exam passing rate was forty percent. গত বছরে অর্থাৎ এসএসসি ছাব্বিশ ডক্টর ইউনূসের সময়কালীনে তখন পাশের পার্সেন্টেজ ছিল বান্ন পার্সেন্ট, বাট এই বছরে এইচএসসি দুই হাজার ছাব্বিশ চল্লিশ পার্সেন্টের বেশি পাশ করবে না বলে জানিয়েছে। এর কারণ এই জন্য সবাইকে বলছে be careful স্টুডেন্টস। তো তোমরা অবশ্যই এইচএসসি দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীরা এখন থেকে সতর্ক হয়ে যাও, কেননা ইনিও কিন্তু ডক্টর ইউনূস সাহেব থাকাকালীন যেমন ছিল, শিক্ষা উপদেষ্টা থাকাকালীন যে নিয়মগুলো ছিল সেই নিয়মগুলো ইনি কঠোরভাবে কিন্তু অনুসরণ করবে এবং পালন করবে। যেমন তখনকার একটা নিয়ম ছিল যে তোমাদের ধরন তোমাদের কোনো ধরনের মানে খয়রাতি মার্ক দেওয়া হবে না, তারপর তোমরা যদি সৃজনশীলের জায়গায় উদ্দীপক লেখো সেখানে কোনো মার্ক দেওয়া হবে না, গ্রামাটিক্যাল পয়েন্ট ভুল করলে সেখানে কোনো মার্ক দেওয়া হবে না। এই বছরে এগুলো কিন্তু বহাল থাকবে, তোমরা কোনো আলাদা অপরচুনিটি পাচ্ছ না, উল্টায় তোমাদের আগের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোকে আরও হার্ডিভাবে ইনি কিন্তু ফলো করবে। তাই সবাইকে বলছি তোমরা এখন থেকে সাবধান হয়ে যাও, পড়াশোনা শুরু করে দাও। আর যে সকল শিক্ষার্থী তোমরা চাচ্ছ যে ভাইয়া এখন পর্যন্ত আমাদের পড়াশোনাগুলো গুছিয়ে নিতে পারি না, টেস্ট পরীক্ষাও খারাপ হয়েছে, কোনোভাবে পাশ করেছি এবং সামনের পরীক্ষা আমি এ প্লাস পেতে চাই, সেক্ষেত্রে কি করতে পারি? আমাদের দুইটা অপরচুনিটি আছে। নাম্বার ওয়ান, তোমরা যে সকল শিক্ষার্থী মোটামুটি ভালো পারো, তোমরা যে কোনো একটা সাজেশন পেলে ভালো করে পড়ে নিতে পারবা, তাদেরকে বলবো আমাদের সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। একটা সাবজেক্ট নিলে পড়বে মাত্র একশো টাকা, তেরোটা সাবজেক্ট নিলে পড়বে মাত্র পাঁচশো টাকা। আর যে সকল শিক্ষার্থী দেখা যাচ্ছে ইংরাজি দ্বিতীয় পত্র, ইংরাজি ফার্স্ট পেপার, তারপর হলো আইসিটি, এই বিষয়গুলো একেবারে কিছুই পারো না, তোমাদেরকে বলবো আমাদের কোর্সে প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে চাও তারা ইতিমধ্যে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের প্রায় চার হাজার শিক্ষার্থী ইতিমধ্যে এনরোলড হয়েছে। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কোর্স লিঙ্ক থেকে তুমি ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পেয়ে যাবো মাত্র পাঁচশো দশ টাকায়, যা তোমার জন্য হতে চলেছে। এবং সঙ্গে সঙ্গে আমরা তোমাদের একটা রুটিন দিব, সেই রুটিন অনুযায়ী প্রতিদিন ক্লাস পাবো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি, সবার পরীক্ষা যেন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।